أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় শ্রোতা ভাই বোনেরা, সালামু আলাইকুম। আজকের পবিত্র কোরআনে সূরা আল হাজের 41 নম্বর আয়াত সম্বন্ধে আমি কিছু কথা বলবো, যেখানে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে কোনো মুসলিম শাসকগণকে কোনো নির্দিষ্ট এলাকা বা নির্দিষ্ট দেশ বা নির্দিষ্ট স্থানের যখন ক্ষমতা তাকে দেয়া হয়, তখন তার উপর চারটে জিনিস ফরজ হয়, মানে আল্লাহর পক্ষ থেকে তার উপর চারটে জিনিস ফরজ করে দেয়া হয় যে সে সেই এলাকায় বা সেই দেশে বা তার কর্তৃত্বের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে সেই ক্ষমতা দান করবেন বা তাকে বিজয়ী করবেন, তখন তার উপর চারটে জিনিস সে বাস্তবায়ন করবে। প্রথম কাজ হবে চারটি। কোনো মুসলিম শাসকের তার শাসিত এলাকায় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সে চারটি দায়িত্ব পালন করবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে সে আকিমুস সালাত, সে নামাজ প্রতিষ্ঠা করবে। আর দ্বিতীয়টা হলো সে ওয়াতুজ জাকাত, সে জাকাত আদায় করবে এবং সে সৎ কাজে আদেশ করবে এবং অসৎ কাজে নিষেধ করবে। আর আল্লাহ রব্বুল আলামিন সকল বিষয়ের পরিমাণ বা পরিণামের আল্লাহর কাছে অবধারিত থাকবে। সূরা হাজের 41 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন এখানে যে কথা আমাদেরকে বোঝাতে চেয়েছেন সেটা হলো যে কোনো দেশ বা এলাকা বা প্রদেশ বা স্বাধীনভাবে যখন সে রাষ্ট্রশক্তি হাতে পাবে বা আল্লাহ তাকে দান করবেন, তখন সেই মুসলমান শাসকের উপর চারটি কাজ আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। সেটা বলতে গেলে বোঝায় যে ধরেন যে বাংলাদেশ একটি দেশ, সৌদি আরব একটি দেশ বা পার্শ্ববর্তী ভারত একটি দেশ, ঠিক এরকমভাবে নির্দিষ্ট এলাকাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীন করে দেন, ইসলামের জন্য কবুল করেন, তখন মুসলমান ব্যক্তি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে তার উপর চারটি আমল ফরজ হয়ে যাবে। তার মধ্যে এক নম্বর হলো সে নামাজ কায়েম করবে। নামাজ কায়েম করার অর্থ এই দাঁড়ালো যে নামাজ যদি কোনো দেশে বা কোনো এলাকায় প্রতিষ্ঠিত থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গাতে বলেছেন যে সে নামাজ সকল অন্যায় কাজ থেকে, পাপাচার কাজ থেকে মানুষকে দূরে রাখবে। সুতরাং দেশ বা সেই এলাকা আপনা আপনি আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর এবং নিরাপদ করে দেবেন আর কি। তারপরে কি জাকাত, যেহেতু একটা রাষ্ট্র চালাতে হলে জাকাতের প্রয়োজন আছে, অর্থের প্রয়োজন আছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যতবার কোরআন শরীফে নামাজের কথা বলেছেন বা ততবার প্রায় তার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জাকাতের কথাটাও বলেছেন যে যেহেতু অর্থ হলো পৃথিবীতে মানুষের জীবনে চালিকা শক্তি, অনেকটাই চালিকা শক্তি, এবং জীবন চালাতে হলে অর্থের প্রয়োজন আছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সকল ইবাদতের সাথে অর্থনৈতিক ইবাদতটাও অ্যাড করে দিয়েছেন, যাতে মানুষের পৃথিবীতে চলতে কোনো সমস্যা না হয়। দ্বিতীয়ত হলো তৃতীয় নম্বর হলো যে সে ভালো কাজের আদেশ করবে, মানে সমাজে ভালো কাজগুলো জারি করবে এবং অন্যায়, অবিচার, অসত্য কাজগুলোকে সমাজ থেকে বিতাড়িত করবে। এই চারটি দায়িত্ব মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলিম শাসকগণের উপর ফরজ করেছেন। তো মুসলিম শাসকগণ যেহেতু আমাদের এই দেশ বাংলাদেশ, আমাদের এই দেশ স্বাধীন হওয়া প্রায় 54 বছর হচ্ছে। এখানে আমি যতটুকু জানি, আমার বয়সে বা আমার ইতিহাস থেকে যতটুকু জানি, এখানে একটা সরকারও হিন্দু আসে নাই বা খ্রিস্টান আসে নাই বা বিধর্মী আসে নাই। সবাই নিজে দাবি করেছে যে আমরা মুসলমান এবং আমরা জানি যে তারা মুসলমান বা মুসলমানের পরিবারেরই সন্তান। তো মুসলমানের এই 54টি বছরে যারা রাষ্ট্র ক্ষমতা পেয়েছেন বা আল্লাহ দিয়েছেন, তাদের কেউ এই চারটি কাজ কি করেছে?
আপনারা একটু বিবেকের কাছে প্রশ্ন করুন যে অনেক সরকার 3 মাস, 6 মাস, 9 মাস বা আপনার তার চাইতেও কেউ 10 বছর, 15 বছর পর্যন্ত রাষ্ট্র চালিয়েছেন। তো এদের কেউ কি এই চারটি কাজ মুসলিম হিসেবে কোরআন এবং আল্লাহর আদেশ হিসেবে এই চারটি কাজ কি বাস্তবায়ন করেছেন? করেননি। এর কারণে এই 54টি বছরে তারা এমন একটি রাষ্ট্র আমাদের বাংলাদেশ উপহার দিয়ে গেছে যে এখানে এই 54 বছরে প্রায় 12 থেকে 13টি কি 15টি, 14-15টি সরকার দায়িত্ব পালন করেছে। তো এই 14-15টি সরকার কেউই আপনার মসজিদ থেকে স্যান্ডেল বা জুতা আর রাস্তা থেকে ইট হারানো কি বন্ধ করতে পেরেছে? আপনারা বিবেকের কাছে প্রশ্ন করুন যে 54টি বছরে যদি আজ পর্যন্ত এতগুলো সরকার এসে যায়, এই দেশ থেকে একটা খারাপ কাজ কি দূর হয়েছে? কেন দূর করতে পারেনি? তারাও তো মুসলমান দাবি করেছে এবং অনেককে দেখা যায় হজ করতেও গিয়েছে, তারপর উমরা করে, কেউ দাবি করেছে যে আমি কি যে <clears throat> নফল ইবাদত করি, কোরআন শরীফ পড়ি। তো তারা কি এই আয়াতটি পড়ে না? তারা কি এই সূরা হজের 41 নম্বর আয়াতটি পাঠ করেনি কোনো দিন? যে আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম শাসকদেরকে কি বলেছেন, কি দায়িত্ব দিয়েছেন? তো আমাদের এখন চিন্তার বিষয় হলো যে এই 54টি বছর যারা এই বাংলাদেশকে শাসন করলো, যে মুসলমান শাসকগণ, তারা আজ পর্যন্ত মসজিদ থেকে স্যান্ডেল আর রাস্তা থেকে ইট হারানো বন্ধ করতে পারেনি। তাহলে আমাদের কি রাষ্ট্র উপহার দিয়েছে? সমাজে ঘোষ, সুদ, জেনা, ব্যভিচার সয়লাব হয়ে গেছে। এদের কাছে আমরা মুসলিম হিসেবে 90% মুসলমানের দেশে কি প্রত্যাশা করেছি বা কি পেয়েছি? তো আমরা যারা মুসলমান, যারা এদেরকে সাপোর্ট করি, ভোট দিই, তাদের কাছে আমার প্রশ্ন, আমরা কি দেখে ভোট দিই বা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কি জবাব দেব? যে আমার ভোট পেয়ে একজন, আমার সমর্থন পেয়ে একজন রাষ্ট্র ক্ষমতায় অতিষ্ঠ হবে, হওয়ার পরে সে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, লুণ্ঠন, রাহাজানি, হত্যা, ধর্ষণ এইসব নিয়ে ব্যস্ত থাকবে, আর আমি দেখে দেখে চেয়ে চেয়ে নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, তসবি টেনে আমার লাভ কী? এই জন্য আমাদের এই সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে। এই বিষয়টি বুঝতে হবে যে আমাদের ভোট নিয়ে বা আমাদের সমর্থন নিয়ে তারা কি উপহার দিল আমাদের। আর শিক্ষা শেষ, আজ সংস্কৃতি শেষ, আমাদের মুসলিম যে ঐতিহ্য সেটা শেষ। আজ দুঃখ লাগে এই কথাটা বলতে, দুঃখ লাগে যে মুসলমানের এই দেশে 90% ট্যাক্সের টাকা উঠে মুসলমান থেকে, সে দেশে ইমাম এবং মুয়াজ্জিন এদের বেতন হয় করোনার টাকা সমাজে চাল তুলে, আর আমাদের টাকা নিয়ে যে গান বাজনা করে শিল্পকলা একাডেমিতে বেতন দেয়। দুঃখ লাগে এই জায়গাতে শুনলে যে 90% মুসলমানের দেশে 90% মুসলমানের ট্যাক্স ভ্যাট নিয়ে তারা রাষ্ট্র ক্ষমতায় যায় সমর্থন নিয়ে, আর তারা কোরআন হাদিস নামাজ ইবাদত মাদ্রাসা মসজিদ এইখানেও তাদের কোনো অবদান নাই। ভিক্ষার টাকা যাদের আমাদের হাতিয়ার, যারা মসজিদ মাদ্রাসা ইমামতি করে বা মুয়াজ্জিনি করে তাদের টাকা হলো সমাজে ভিক্ষা করা টাকা, সেই টাকা দিয়ে আমাদের চলতে হয়। আর আমাদের মুসলমানের পকেট থেকে টাকা নিয়ে যে তারা গান বাজনাতে ব্যয় করে শিল্পকলা একাডেমির নামে। এই জন্য আমরা মুসলমান আজ থেকে সতর্ক হতে হবে। এখনই আমাদের সময়, আল্লাহর কাছে আমরা কি জবাব দেব? যে ব্যক্তি কোরআন এবং হাদিস অনুযায়ী রাষ্ট্র চালাবে শুধুমাত্র তাদেরকেই আমরা সমর্থন করব। যে ব্যক্তি কোরআন এবং হাদিস সাথে নিয়ে বলবে যে আমরা কোরআন এবং হাদিসের দ্বারা রাষ্ট্র চালাবো, রাষ্ট্র পরিচালনা করব, শুধুমাত্র সেই দলকেই আপনারা সমর্থন করবেন এবং সেই ব্যক্তিকেই আপনি সমর্থন করবেন। কোনো ব্যক্তির, কারো বাপের, কারো স্বামীর, কারো নিজের, কারো ব্যক্তিগত মতামতে আমাদের এই দেশ চলবে না। আমরা মুসলমান, আমাদের আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই বলেছেন যে কোনো ব্যক্তিকে যদি আমি কোনো এরিয়া বা কোনো দেশ বা কোনো এলাকাতে ক্ষমতা বসাই, তাহলে তার উপর যে চারটি ফরজ ইবাদত আছে, চারটি আইন তাকে পাশ করতে হবে। সেই চারটি আইন যারা পাশ করতে পারবে শুধুমাত্র তাদেরকেই আমরা সমর্থন করব এবং এর মাধ্যমেই আমরা সেই ইবাদতে পরিপূর্ণ হব। আল্লাহ রব্বুল আলামিন বিষয়টিকে বোঝার, আমাদের বুঝে আমল করার তৌফিক দান করুক। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।